Hey guys, welcome back to my channel Kahini's Payel. তো আজকে স্যাটারডে, আর আজকে ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। মানে এখন বাজে বারোটা, এখন যাচ্ছি বাড়িতে। বাড়িতে যাব, বাড়িতে গিয়ে স্নান টান করবো, আর আজকে পার্লারে যাব। তোমরা আবার হাসবে, তবে জানি আজকেই যাব। আর আজকে আধিরার নাচের ক্লাস, বেসিক্যালি তার জন্য যাচ্ছি। আর ভাবলাম আজকে যখন যাচ্ছি একেবারে হেয়ার ওয়াশ করাবো আর হেয়ার কাট করাবো। এটা নতুন অ্যাড হয়েছে, এটা ছিল না, বাট আমি পারছি না এই চুল নিয়ে, আমার বড্ড এ হয়ে যাচ্ছে। আর স্কিনের ডাক্তার নিলাম, এখানেই আপাতত নিলাম, যেখানে যাওয়ার কথা ছিল ওখানে তো এই মুহূর্তে হবে না, মেয়ের এক্সাম তো হবে না, ওটা এক মাস পরে। বাট ওটা মুখের জন্য, আর এটা দেখাবো আমার গায়ে একটু র্যাশ মতো হয়েছে সেটার জন্য। আর যদি সে হেয়ারেরটা দেখে, কারণ অনেক ডাক্তার হেয়ারেরটা দেখে না, তো হেয়ারেরটা দেখিয়ে নেবো। ড্যান্ড্রাফ বা কেন এত আমার হেয়ার ফল হচ্ছে, মানে নেই বলা চলে আমার চুলে এরকম অবস্থা। তো যাই হোক, এখন বেশি বকবক করবো না, চলো যেতে থাকি, বাড়ি যাই। বারোটা বাজে, টোটো পাবো কিনা জানি না, অনেক ঝামেলা। আর সকাল থেকে কোনো কাজ নেই, বেকার বেকার বারোটা বেজে গেল। তো এটাই হয় আমার সাথে। তো চলো যাওয়া যাক, গিয়ে তোমাদের সাথে দেখা হবে, কথা হবে, অনেক কিছু হবে, তো দেখতে থাকো ব্লগটা। আর গরম পড়তে না পড়তে বাইরের রোদ দেখো, এখনই যদি এই হয় পরে কি হবে, কেমন রোদের অবস্থা হবে বুঝতে পারছো? তো যাই হোক, তবুও গরমই আমার ভালো, ঠান্ডা আমার লাগবে না। আর এই গরমেও আমার মেয়েকে জ্যাকেট পরিয়ে দিয়েছি, না টোটোতে উঠলে ঠান্ডা লাগে তো বাচ্চা মানুষ, সেই কারণেই। আর আমি এখন ছাতা খুলবো, এই রোদের মধ্যে ছাতা ছাড়া যাব না। তো চলো আগে যাই, টোটো পাই, তারপরে তোমাদের সাথে কথা হবে বাড়ি গিয়ে।
সেটা না, ছাতা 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 না নিলে আমি পুকুরে নেমে যাও।
কি হয়েছে? তো অনেক কষ্ট একটা টোটো পেয়েছি, অনেক হেঁটে হেঁটে এসে। তো এখন যাই বাড়ি। আর রাস্তায় কাজ হচ্ছে, প্রচন্ড ধুলো। তো আমরা এখন যাচ্ছি পার্লারে,
মাম্মামের চুল কাটতে।
মাম্মামের না আমারও চুল কাটতে।
হলো মাম্মামের।
হুম, তোমার আমার চুল কাটবো, আইব্রো করবো, তারপরে আবার নাচের ক্লাস আছে।
মামা আর
চলো তো এইটা ঢাকা দিয়ে যাচ্ছি, কারণ বাইরে ভীষণ ধুলো, না তো চুলে টুলে পুরো ওয়াশ করলাম, ধুলো হয়ে যাবে আবার।
কি তালা মারা
তো চলো যাই, হাঁটি হাঁটি করতে করতে মাও যাবে, মা কিছু করবে না, মা যাবে আমাদের সাথে।
এখন যাবে?
হুম, এখানে তাকা, পার্লারে চলে এসেছি।
কোথায়? ওপরে খাওয়া দাওয়া কমপ্লিট
আ চুল কাটাবে।
হুম
কি করা হচ্ছে?
হুম তো বাধ্য হয়েই এক প্রকার চুলটা কাটলাম, লুকসটাকে চেঞ্জ করলাম। না আমি মেনে নিতে পারছি না, মানে এত পরিমাণে হেয়ার ফল হয়েছে যার জন্য আমার মুখটাই পুরো চুলের জন্য কেমন একটা বেখাপ্পা মতো লাগছে, একদম মাথায় চুল কমে গেছে, কোনো ভলিউম নেও, একদম বাজে লাগছে। যার জন্য চুলটাকে একদমই শর্ট করে ফেললাম, চুলে একটা ভলিউম লাগে, ভালো লাগে। আর আমি আমার হেয়ার এখানে ছাড়া কোথাও কাটি না, ভাবতেই পারি না আমি। মানে আন্টি এত সুন্দর চুল কাটে, হেয়ার কাটিং করে, আমি তো মানে কি বলবো, মানে আন্টিকে ছাড়া সত্যি আমি ভাবতে পারি না। তো লাস্টে তোমরাও দেখে বলো আমাকে কেমন লাগছে। আর দেখো অনেকটাই বেশ শর্ট হয়ে গেছে, নিচের লেন্থটা মোটামুটি ঠিক ছিল, সামনেটা আমি শর্ট করেছি ইচ্ছা করে। আর আন্টি নিজের মনের মতো করেই আমাকে প্রতিবার কেটে দেয়। আর আমি ভাবলাম শ্যুট টুট আমার পরে হবে, কিন্তু আমার আগে নিজের চুলটাকে ঠিকঠাক করা দরকার। তো আমার হেয়ার কাটিং কেমন হয়েছে সেটা আমি আর কি বলবো, তোমরাই বলো আমাকে কেমন লাগছে। আর দেখো আমার তো হয়ে গেল, এবার আমার মেয়েটাকে বসিয়ে দিলাম হেয়ার কাট করতে, যেহেতু চুলটা অনেকটাই বড় হয়ে গেছিলো তার জন্য কাটিয়ে নেওয়া হলো। কিন্তু ওর মুডটা না হঠাৎই একটু অফ হয়ে গেল, কেন আমি জানি না। আর চুলটা কেটে এত সুন্দর লাগছে, বেশ পুতুল পুতুল লাগছে। আর সামনেটা ওরমভাবে কেটে দিলাম, আমার খুব ভালো লাগে। আমার ছোটোবেলাতেও আমার এরমভাবে ছিল হেয়ার কাটটা। বাচ্চারা যাই করে তাই যেন ওদের ভালো লাগে, কি বলবো, যেটাই করুক না কেন সেটাই সুন্দর। তবে আমার আমার মেয়ের একটা জিনিস, ওর চুলের গোছ বেশি নেই, তবে ওর হেয়ারটা খুব সুন্দর হয়েছে, মানে চুলের স্টাইলটা ঠিক আমার মতো, মানে স্ট্রেট, টাকা পয়সা দিয়ে কোনো পরবর্তীকালে স্ট্রেট করতে হবে না, এমনি স্ট্রেট আর খুব শাইনি সিল্কি চুলটা। তো দেখো আমাকে কেমন লাগছে, এই দেখো আমার হেয়ার কাটটা তো কেমন লাগছে বলো। এটা সেট হতে মুখের সাথে কিছুদিন টাইম লাগবে। আর আমার ছোটোবেলায় চুলটা তো খুবই ভালো ছিল, খুব যতটাই সিল্কি ছিল ততটাই শাইন করতো, আর চুলের কালারটা খুব ভালো ছিল।
তোমার হেয়ার কাট ডান, এবার যাব বাড়ি।
তো সবই ঈশ্বর প্রদত্ত ছিল, যেটা এখন নষ্ট হয়ে গেছে শ্যুটের কারণে।
ওরম করে না, ওরম করে না। এবার যাব বাড়ি, মেয়ের নাচের ক্লাসে।
তো যাই হোক, কি আর করা যাবে, চলো।
তো যাই হোক, বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হবে, ততক্ষণ অবধি দেখতে থাকো। ঠিক আছে, দেখছি। তো এখন আমরা চলে যাচ্ছি নাচের ক্লাসে। হাসো একটুখানি, ও চুল কেটে দিয়েছি বলে ওর রাগ না, সামনের চুলটা কেটেছি তাই, তাই তো। হ্যাঁ।
ওপর থেকে সাইডে,
গলা কেটে না, সেই বয়স মধ্যেই আছে।
ওপর থেকে নিচে, ওপর থেকে নিচে, ওয়ান ওয়ান আবার টু ওয়ান।
তো রাতের খাবার করতে চলে এসেছি। এখানে বসিয়েছি ডাল সেদ্ধ আর ভাত, এই সরি ভাত বলছি, এখন মেয়ে বললো আলু ভাজা খাবে, তাই গরম গরম আলু ভাজবো। আর ও ঘুমিয়ে পড়েছে, দুপুরে ঘুমায়নি তো, ঠান্ডাটা হঠাৎ পড়েছে, এই গরমটাই বাজে। এক যখন শীত পড়ে তখন খুব বাজে, এক যখন আবার শীত চলে যায় তখন খুব বাজে। আর এই জিনিসটা তোমরা কে কে পছন্দ করো জানিও। আমার তো দেখে আমি থাকতে পারছি না, যখন থেকে দেখেছি তখন থেকে খাওয়া আমার স্টার্ট হয়ে গেছে, যার জন্য তোমরা হয়তো বুঝতেও পারছো আমার কথা শুনে আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে, আমি দম নিতে পারছি না, এমন কষ্ট হচ্ছে।
তো খাওয়া আমি ছাড়বো না, আর এই কষ্ট আমার থেকেই যাবে। এই জিনিসটা কবে যে আমি বুঝবো, মানে কবে যে আমি লোভ সামলাতে পারবো একটু, আমি নিজেও জানি না। মানে এমনও রেকর্ড আছে, আমার শাশুড়ি মা আমার জন্য খুঁজে খুঁজে কুলগুলো আনতো, আর আমি যখনই ঘুম ভাঙুক ভোর তিনটে চারটে উঠে আমি টক খাবোই। মানে প্রচণ্ড কষ্ট হয়, তার মধ্যেও আমি খাই। খাওয়া আমি কিছুতেই ছাড়বো না, আমার এমন একটা ব্যাপার। তো আমার মতো তোমরাও এরম পাগলামি কে কে করো তোমরা বলো, তবে এটা করা উচিত না আমি জানি, তবুও কী করবো বলো। আর এখানে দেখো আমার মেয়েকে লাস্টে ঘুম থেকে উঠে তখন পৌনে সাড়ে এগারোটা বাজে, উঠিয়ে খানিকটা খাওয়ালাম। তো খেতে তো কিছুতেই চাইছিল না, আমি বললাম সারা রাতে না খেয়ে থাকবে তো খিদে পেয়ে যাবে, তাই যা হোক করে জোর করে খাওয়ালাম। তো কেমন লাগলো ব্লগটা দেখতে অবশ্যই আমাকে জানিও। আর তোমাদের এরমই ভালোবাসা পেলে আমি অনেক অনেক ব্লগ, আরও ভালো ভালো ব্লগ বানাবো, আর রোজই আপলোড করার চেষ্টা করব। কথা দিচ্ছি আস্তে আস্তে ওটা ঠিক হবে, তবে তোমাদের পাশে থাকতে হবে। আর এই আজকে ব্লগটা এইটুকুই, নেক্সট ব্লগে দেখা হবে, আর অনেক গল্প হবে, অনেক কিছু শেয়ার করার বাকি আছে, তো নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো। আর আজকের মতো বাই বাই।